আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণা বই কবিতা গরবিনী মা জননী পৃষ্ঠা আটাত্তর এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর হচ্ছে, মায়ের আঁচল কোণে কি লেগে আছে? মায়ের আঁচল কোণে কি লেগে আছে? উত্তর হচ্ছে একের গ। উত্তর হচ্ছে একের গ, ছেলের বুকের খুন। ছেলের বুকের খুন। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, গরবিনী মা জননীর কবিতায় দুর্ভাগিনী মেয়ে বলে কাদের বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে দুয়ের ক। উত্তর হচ্ছে দুয়ের ক, বাংলার অবহেলিত মেয়েদের। বাংলার অবহেলিত মেয়েদের। তিন নম্বর, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না, আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। উদ্দীপকের চেতনার নিচে যে চরণে বিদ্যমান? উত্তর হচ্ছে তিনের গ। উত্তর হচ্ছে তিনের গ, মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে। মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে। পৃষ্ঠা উনআশি। চার নম্বর হচ্ছে, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলব না। উদ্দীপকে গরবিনী মা জননী কবিতায় উল্লেখিত বাঙালি সন্তানের কোন দিকটি প্রতিফলন ঘটেছে? উত্তর হচ্ছে চারের গ, প্রতিবাদের। উত্তর হচ্ছে চারের গ, প্রতিবাদের। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।